বাংলাদেশে কোটার সঠিক বিন্যাসটি হলো মুক্তিযোদ্ধা তিরিশ পার্সেন্ট, নারী দশ পার্সেন্ট, জেলা দশ পার্সেন্ট, উপজাতি পাঁচ পার্সেন্ট এবং প্রতিবন্ধী এক পার্সেন্ট, মানে সব মিলিয়ে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা। বাংলাদেশের মোট জনসংখ্যার পরিমাণ সতেরো কোটি এবং বাংলাদেশের মুক্তিযোদ্ধার পরিমাণ দুই লাখ পঁয়ত্রিশ হাজার এবং এই মুক্তিযোদ্ধার সন্তান এবং নাতি নাতনি মিলিয়ে বড়জোর দশ থেকে বারো লক্ষ মানুষ এই মুক্তিযোদ্ধা কোটা তিরিশ পার্সেন্টের অন্তর্ভুক্ত। এর মানে মুক্তিযোদ্ধা কোটাধারী জনসংখ্যা বাংলাদেশের মোট জনসংখ্যার zero point seven zero percent, যার জন্য কোটা বরাদ্দ করে রাখা হয়েছে তিরিশ পার্সেন্ট। বাকি সত্তর পার্সেন্ট সিট হচ্ছে দেশের ninety nine point three percent জনসংখ্যার জন্য। ইনফ্যাক্ট বিসিএস এর সফলতার হার হচ্ছে zero point zero five percent, মানে প্রতি দশ হাজার মানুষের মধ্যে পাঁচজন সফল হবে, যা হার্ভার্ড ইউনিভার্সিটি এবং এমআইটির অ্যাকসেপ্টেন্স রেট থেকেও অনেক বেশি কম। বাংলাদেশের সকল সরকারি কাজ সম্পন্ন হয়ে থাকে সরকারি চাকরিজীবী দ্বারা। কিন্তু যদি সরকারি মহলে আমরা কোনো যোগ্য এবং ন্যায্য ব্যক্তি না পাই, তাহলে কি দুর্নীতি এবং প্রশ্ন ফাঁসের মতো ঘটনা এড়ানো সম্ভব?